বড়দিনে বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের এই ৫ জেলা। আবহাওয়া বদলের বড়সড় পূর্বাভাস হাওয়া অফিসের। বিপরীত ঘূর্ণাবর্তের জেরে শনিবার রাজ্যের ৫ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিন কলকাতার আকাশ মেঘলা থাকবে। পূর্বাভাস অনুযায়ী আজ থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী কয়েকদিনে তাপমাত্রার পরিবর্তন হবে না। মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। ফলে বড়দিনের আনন্দ পণ্ড হয়ে যেতেই পারে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, একটি বিপরীত ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্পের পরিমাণ বেড়েছে বাতাসে, অপরদিকে ঠান্ডা উত্তুরে হাওয়া রাজ্যে প্রবেশ করছে পাঞ্জাবের দিক থেকে। এই দুইয়ের ফলে অসময়ে পশ্চিমবঙ্গে হচ্ছে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জন্য। তবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টিপাতের সাথে হতে পারে তুষারপাত। তবে তুষারপাত হলে পাহাড়প্রেমীদের মন ফুরফুরে হয়ে যাবে। আলিপুর হাওয়া অফিস এর আগে জানায়, শনিবার থেকে রাজ্যের একাধিক জায়গায় একটু একটু করে সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করবে। পূর্বাভাসে বলা হয়েছে, আপাতত রাতের তাপমাত্রা আগামী কয়েকদিন 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। দুই বঙ্গেই এখন কনকনে শীতের আমেজ কিছুটা হলেও কম অনুভূত হবে বলে জানা যাচ্ছে।